পাঁচশো ষোলো বছরের ঐতিহ্য, জলপাইগুড়ির বৈকুণ্ঠপুর রাজবাড়িতে শুরু হলো মনসা পুজো, সাথে বিষহরির গান ও সাত দিনের মেলা। জলপাইগুড়ির ঐতিহ্যবাহী বৈকুণ্ঠপুর রাজবাড়ির মনসা পুজো এবছর পাঁচশো ষোলো বছরে পদার্পণ করল। আজ সকালে রাজপুরোহিতদের উপস্থিতিতে পূজার সূচনা হয়। সাত দিন ব্যাপী এই পুজো ঘিরে রাজবাড়ি চত্বরে শুরু হয়েছে উৎসবের আমেজ। পুজোর পাশাপাশি থাকছে বিষহরির গান, মেলা এবং তিন দিন ধরে ভিন্ন ভিন্ন ভোগের আয়োজন। এই পুজো শুধু জলপাইগুড়ি নয়, উত্তরবঙ্গের সাংস্কৃতিক ঐতিহ্যের অন্যতম প্রতীক। রাজবাড়ির সদস্যদের কথায়, এখানে মা মনসা পূজিতা হন অষ্টমূর্তি রূপে। মন্দিরে রয়েছে অষ্টনাগের মূর্তি, বেহুলা লক্ষিন্দর, গোদা গোদানির প্রতিকৃতি, যা মনসামঙ্গলের রীতিনীতির ছাপ বহন করে। চালচিত্রে ফুটে ওঠে সেই পুরানো লোকবিশ্বাসের সংমিশ্রণ, যা উত্তরবঙ্গের অন্য কোথাও দেখা যায় না। পুজোর তিন দিন আলাদা আলাদা ভোগের আয়োজন করা হয়। প্রথম দিনে সাদা ভাত, দ্বিতীয় দিনে খিচুড়ি আর শেষ দিনে মিষ্টি ও পাঁচ রকমের মাছ, ইলিশ, বোয়াল, চিতল, শোল ও পুঁটি। এই ভোগ শুধু ভক্তদের জন্য নয়, এটি ঐতিহ্যের অংশ হিসেবেও বিবেচিত। বিশেষ আকর্ষণ হিসেবে থাকছে উত্তরবঙ্গের প্রাচীন বিষহরির গান, যা তিন দিন ধরে পরিবেশিত হবে। এই গান শুধু বিনোদন নয়, এটি লোকসংস্কৃতির এক গুরুত্বপূর্ণ অধ্যায়। বিষহরির পালা গান শুনতে প্রতি বছর জলপাইগুড়ি ছাড়াও কোচবিহার, দক্ষিণবঙ্গ, আসাম ও বিহার থেকেও বহু দর্শনার্থীরা আসেন। মেলা এখনও পুরোপুরি জমে ওঠেনি, তবে রাজবাড়ির সদস্যরা জানিয়েছেন আগামীকাল থেকে মেলার প্রাণ চাঞ্চল্য শুরু হবে। কোচবিহারের রাসমেলার মতোই এখানে উপচে পড়া ভিড় হয়, যা জলপাইগুড়ির মনসা পুজোকে উত্তরবঙ্গের অন্যতম বৃহৎ উৎসবে পরিণত করেছে।
বলছি
কততম বছরে পড়লো ম্যাডাম? পাঁচশো।
এবার পাঁচশো পনেরো বছরের উপরেই আমাদের মনসা পূজা তাই ধরা হয় যে পাঁচশো পনেরো বছরের হয়তো উপরেই হবে। এবার তো পাঁচশো পনেরো বছর।
হুম, ঠিক ঠিক আছে।
বলছি ম্যাডাম, কি ভোগ আজকে প্রথম পুজোয় কি কি ভোগ রয়েছে?
আজ আহ, প্রথম পুজোয় যেমন আম, আম, আমাদের তো মাছ ভোগই হয় আগাগোড়াই, আমাদের মনসা পুজো, দুর্গা পুজো মাছ ভোগই হয়। তো আছে মা আর মাছ, আহ, চিংড়ি মাছ আর সাথে সবজি, ডাল, ভাত, এইসব দিয়েই মাকে আজ ভোগ দেওয়া হয়। এক এক দিন এক এক রকমের মাছ বা উম, পোলাও এসব দিয়ে মাকে ভোগ দেওয়া হয়।
বলছি ম্যাডাম, আপনাদের পরিবারে তো বিভিন্ন জায়গায় দেশের বাইরেও রয়েছে, তারা কি এবার পুজোয় আসছে, অংশগ্রহণ করছে?
সবাই তো একই সময় আসতে পারে না, কেউ কেউ আসেন, কেউ বা আবার পরের বছরের পুজোতে আসেন বা কেউ দুর্গা পুজোতে আসেন। সবার তো একসাথে হয় না, বিশেষ করে এই করোনার পর থেকে এই জিনিসটা আরো বেড়ে গেছে।
এই এবার কে আসছে ম্যাডাম, বাইরে থেকে কত দূর থেকে এসছে এবার?
এবার মনসা পুজোয় তেমন কেউ আসছেন না। আম, আমাদের আসছেন বলতে আসাম থেকে আমাদের আসছেন, এসেই চলে যাবেন দেখে। দুর্গা পূজা হয়তো আসতে পারে।
প্রতি বছর তো এই দিনটাকে আপনারা বিশেষভাবে পালন করে থাকেন, সবাই আসেন।
হ্যাঁ, সে তো অবশ্যই, সব নিয়ম কানুন ধরা যেরকম প্রাচীন সময় থেকে হয়ে আসছে, সে নিয়ম কানুনের মধ্যে থাকতে হয়। তো নিয়ম কানুন মেনেই সেই তখন থেকে যেরকম নিয়ম কানুনে পূজা হয়ে আসছে, সেই নিয়ম কানুন মেনেই পূজা করা হয়।
পয়ারম্ভে কর্মণং বিপ্রং উদ্ধরিতাক্ষং হরে ধরি নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু নমস্তে বিষ্ণু।
এতে গন্ধপুষ্প আদন্ত মহাকায় লম্বোদর গজানন এবং হেরম্বং প্রণমাম্যহং পার্বতী প্রিয়পুত্র গণেশায় নমো নমো। এতে গন্ধপুষ্প নম বিষ্ণুদেব বৈকুণ্ঠনাথ শ্রীকৃষ্ণ গোপাল নারায়ণ বিষ্ণবে নমো নমঃ। এতে গন্ধপুষ্প শিবাদি।